আব্দুল গাফফার সাকলাইন যেই ওভারটাতে হাবিবুর রহমান সোহানকে বোলিং করতে আসলেন, কমেন্ট্রি বক্স থেকে আমরা একটু অবাক হয়ে গিয়েছিলাম একটা বিষয় চিন্তা করে, সেটা হচ্ছে সাকলাইন সোহানকে যখন বোলিং করছিলেন ওই সময়টাতে মিড অন এবং মিড অফ ভেতরে রেখে বোলিং করছিলেন, তখন আমরা এক্সপেক্ট করছিলাম যে Saqlain back of the length বা শর্ট লেন্থে বোলিং করবেন, কারণ মিড উইকেট অঞ্চলে একজন ফিল্ডারকে রাখা হয়েছিল। বাট অবাক করে দিয়ে সাকলাইন মূলত বোলিং করেছেন কোথায়? বোলিং করেছেন সামনে, ফুল লেন্থে বল করেছেন। সোহান প্রথম বলটা চালিয়েছিলেন, টাইমিংটা প্রপারলি হয়নি because of Saqlain slow pace. পরবর্তী সময়ে বল লং অন অঞ্চলের দিকে গেছে, সেখান থেকে দুটো রান পিক করেছেন। তখনই আমরা আলোচনা করছিলাম যে সাকলাইন কেন সোহানের এগেনস্টে এই রিস্কটা নিচ্ছেন, কিন্তু কেন তিনি রিস্ক নিয়েছেন এই ক্রিকেটিং ব্যাটেলটা নিয়ে কথা বলতে চাই। এখানে একটা চমৎকার অ্যানালাইসিস ছিল, যদিও দুরন্ত দলটা হেরেছে, তারপরে চমৎকার অ্যানালাইসিস ছিল। ঠিক ইমিডিয়েট পরের বলটা আবারও একটু outside off stump, change of pace, যেটা সাকলাইন ক্রস সিমে বল করেন ওইরকম একটা বল করেছেন। সোহান তার স্বভাবসুলভ ভঙ্গিমাতেই বলটা মিড উইকেটের দিকে ঘুরিয়েছেন, বলটা ব্যাটে ঠিক মতো কানেক্ট হয় না। এখন এখানে দুইটা বিষয় হতে পারে, একটা হচ্ছে সোহানের স্বভাবসুলভভাবে তিনি মিড উইকেটের দিকে ঘুরিয়েছেন, দ্বিতীয়ত আরেকটা বিষয় হতে পারে তিনি হয়তোবা চেয়েছিলেন লং অন লং অফে খেলার জন্য, কিন্তু সাকলাইনের এই স্লোনেসটা, কাটারটা, সেটা তার ব্যাটটাকে ঘুরিয়ে দিয়েছে। সো এই জায়গাটায় এই ব্যাটেলটাতে সাকলাইন জিতেছেন। ক্যাপ্টেনকে একটা ক্রেডিট দিতে হবে, আকবর আলী, তিনি সেই জায়গাটা ক্যাপ্টেন ছিলেন, তিনি একটা চমৎকার গ্যাম্বলিং এই জায়গাটায় করেছেন। সাকলাইনকে ক্রেডিট দিতে হবে যে তিনি এই জায়গাটায় এক্সিকিউশনটা করেছেন। সোহানের কথা বলবো, সোহানকে বুঝতে হবে নিজের উইকেটের ভ্যালুর জায়গাটা। এর আগে আপনি রান পেয়েছেন, এর আগের ওভার আপনি রান করছেন, যখন বলার পেসে বল করছে আপনি রান করছেন, কখনো কখনো আপনার বোলার টার্গেট করে ব্যাটিং করতে হয়, বিশেষ করে এই সমস্ত কন্ডিশনে যখন আপনি খেলছেন। এই কন্ডিশনগুলো খুবই ট্রিকি একটা কন্ডিশন। এই টাইপের কন্ডিশনে কখনো কখনো আপনাকে একটু ট্রিকি ওয়েতে ব্যাটিং করতে হবে। হ্যাঁ, নাহিদ রানার র পেস আছে, এই টাইপের কন্ডিশনে আপনি নাহিদ রানাকে খেলে দিয়েছেন because he has raw pace. Saqlain তার র পেসটা নাই, তার স্লোনেসটা এই টাইপের কন্ডিশনগুলো তার অনেক বেশি মাত্রায় কার্যকরী হয়। Just get a single and get over there, আপনি ওই পাশে চলে যান, ওই পাশে চলে যান, খানিকটা সেলফিশ হয়ে যান। এই টাইপের উইকেটগুলো সেলফিশ নেচারের গেমকেই প্রমোট করে এবং এই কারণেই আমাদের বাংলাদেশে সমস্যার জায়গাটা হচ্ছে ব্যাটসম্যান আসলে খুব বেশি সাস্টেইন করতে পারেন না, বা ব্যাটসম্যানদের লনজিভিটি খুব বেশি হয় না, কারণ আমাদের দেশের মাটিতে যে টাইপের উইকেটগুলোতে খেলা হয় স্লোয়ার কাটার বা একটু স্লোনেস কাইন্ড অফ বোলাররা ডমিনেট করেন এবং তাদের এগেনস্টে আপনাকে একটু ট্রিকি ওয়েতে ব্যাটিং করতে হবে। হ্যাঁ, কাতারে যে টাইপের উইকেটে সোহান খেলেছেন বা আইসিসির ইভেন্ট যদি সোহানের পরে কোনোদিন খেলতে যান, যে সমস্ত উইকেটে খেলবেন এই টাইপের স্লোয়ার বল চাল এই টাইপের স্লোয়ার বল যখন ওই সমস্ত উইকেটে চালাবেন, মিড উইকেট দিয়ে চালালেও ওই বল বেরিয়ে যাবে, কিন্তু এই টাইপের উইকেটে সেটা হবে না। যে কারণে আমাদের ডোমেস্টিক ক্রিকেটগুলোতে একটু ক্যালকুলেটিভ ক্রিকেট যারা খেলেন, নাইম শেখ বলি, এনামুল হক বিজয় বলি, তারা অনেক বেশি মাত্রায় রান করেন। তারা অনেক বেশি মাত্রায় রান করেন কারণ এই টাইপের কন্ডিশনগুলোতে ডিমান্ড করে আপনি একটু ক্যালকুলেটিভ ব্যাটিংটা করবেন। আপনি পেস বোলারে বলে যখন রান পেয়েছেন, that's very fine, that's okay. যখন একটু কাটার নির্ভর বোলার এসেছে, আপনি একটা সিঙ্গেল নিয়ে just get a single and get over there, আপনি ওই পাশে চলে যান, ওই পাশের ব্যাটসম্যানকে বাকি বাকি বলগুলো খেলতে দেন। এরপর আবার যখন একটু জোরের উপর বোলার আসবে আপনি আবার খেলতে পারবেন, এরপর আবার যখন স্পিনার আসবে আপনি আবার খেলতে পারবেন। সো এই জায়গাগুলো আমার কাছে মনে হয় যে শিখতে হবে, এটা শেখাটা খুব জরুরি। অন the other hand সাকলাইনকে নিয়ে যদি বলতে হয়, Very good execution, very good execution. আমাদের লোকাল ক্রিকেটে বা ডোমেস্টিক ক্রিকেটে এরকম যে কম্পিটিশন, এরকম অ্যানালিটিক্যাল কম্পিটিশন দেখতে পাবো এবং সেগুলোর এক্সিকিউশন দেখতে পাবো, সেটা দেখতে আসলে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে এই টাইপের খেলাগুলো আসলে ছেলেরা যত বেশি খেলার মতো থাকবে, প্লেয়ার তো আর এমনি এমনি তৈরি হয় না। আমাদের আমরা জানি যে আমাদের পাইপলাইনে প্লেয়ার বেরিয়ে আসার প্রক্রিয়া কিন্তু খুব বেশি আসলে ভালো না, কখনোই ভালো না। সেগুলোকে এখন ঢেলে সাজানোর চেষ্টা করা হচ্ছে। So it will take time, it will take time. We are in a transitional phase. আমরা একটা ট্রানজিশনাল ফেজে আছি, একটা সময়ে এর ব্যাপার আছে। এই সময়ের মধ্যে এই ছেলেদেরকে যত বেশি হ্যাবিচুয়েটেড রাখা যায় ইন প্লেয়িং গেমস, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। বিসিএল হবে তেমনটা শুনেছি এবং সেখানেই ছেলেরা খেলবে। আমার কাছে মনে হয় যে আমাদের এই টুর্নামেন্টগুলোকে অনেক বেশি বেশি মাত্রায় ফোকাস করা উচিত, আমাদের এই ছেলেদেরকে অনেক বেশি বেশি মাত্রায় ফোকাস করা উচিত, যাতে এই ছেলেরা একটা প্ল্যাটফর্ম পায় টু পারফর্ম। এবং যখন তারা পারফর্ম করবে, যখন তারা অনেক বেশি মাত্রায় শার্প হবে, ঝানু হবে, তারা প্রেশারটাকে হ্যান্ডেল করতে শিখবে, এরকম ম্যাচ সিচুয়েশনে কোয়ালিটি ক্রিকেট হবে, তখন আমাদের ছেলেরা ইন্টারন্যাশনাল স্টেজে গিয়েও ভালো পারফর্ম করবে। আবারও বলবো, we are really in a transitional phase. একটা পালাবদল হয়েছে, আমাদের ক্রিকেটেও পালাবদল চলছে এবং সেই ক্রিকেটেও পালাবদলে কিছু করার নাই যে আমাদের পাইপলাইন থেকে উঠে আসার যে সিস্টেমটা বিগত বছরগুলোতে ছিল, বিগত সময়গুলোতে ছিল, সেটা আসলে ভালো ছিল না। আমরা এক পঞ্চপাণ্ডবের ক্রিম খেয়েছি, আমরা ফিউচার নিয়ে খুব বেশি চিন্তা করি নাই। It's a matter of sorrow for all of us, but we need to rebuild our cricket, we need to reshape our cricket. আশা করছি আমাদের ক্রিকেটটা আবারও রিশেপ করা হবে এবং এ কারণে মাঠের বাইরের বিষয়ের চাইতে মাঠের ক্রিকেট নিয়ে আলোচনাটা খুব জরুরি প্রত্যেকের জায়গা থেকে।